বন্ধু আমার চলেন সবাই মিলে ভাবেন নিজের উপরে রহম করে নিজের ভালো বুঝেন যুবক ভাই তোমাদেরকেও বলি ভাইয়া নামাজ পড়ো ভাই নিজের ভালোটা কমপক্ষে বোঝা দরকার সব সময় আমি চিৎকার করি এটা কি মুসলমান কি মানুষ কি যুবক একটা সুস্থ ওই যে এই ছেড়ে প্রতিবন্ধী দেখেন প্রতিবন্ধী না সে কি হয়েছে তার মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই হচ্ছে না আমি আর আপনি সব বুঝি আমি রাত চিনি দিন চিনি আলো চিনি অন্ধকার চিনি সুখ বুঝি দুঃখ বুঝি হাসি বুঝি কান্না বুঝি গরম বুঝি ঠান্ডা বুঝি ভালোবাসা বুঝি আবার বেদনাও বুঝি সব বুঝার পরেও মালিককে যারা সেজদা করি না এ কেমন দৃষ্ট কি দুনিয়া সাজাইলেন যুবক ভাই কার পিছনে ঘুরে শেষ করলাম আমি আজকেও এক ছেলেকে বলছি যে ভাইয়া কেউ কারো দিকে তাকায় তোমার মডেল তোমার পাং তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত এই সমাজের মানুষ সবাই মেশিনের মত যন্ত্রের মত মানুষ বড় পাশান এখন মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্ট যদি করে আরে যদি দশটা বাসও যদি সব মানুষ মরে যায় এগারো নম্বর বাস সে একটা মিনিট দাঁড়াইবার টাইম নেই সাইড তো আয় আরে জ্যাম সারো পুলিশ কই রাস্তা ক্লিয়ার করো বেড়া আরে ভাই মানুষ মই রে গেছে আরে বেড়া বললে মরছে আমার রাস্তা ক্লিয়ার করো আমার সময় কি এত বড় স্বার্থ পরে কোন এত বড় স্বার্থ কারোর জন্য তোমার পাওটা ভাঙ্গা দেখুক তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও সইবে দেখো তুমি যে যাদের সাথে বছর পাঁচটা আড্ডা দাও ছয় মাস ধরে আড্ডা দাও তুমি শুধু পাউডা ভাঙ্গে সার না তোমার শুধু এক একটা রোগ হয়ে যাক ডায়াবেটিস তোমার কিডনি সমস্যা হোক দেখো তো কোনো বন্ধু আছে কিনা আপনাদেরকে জন্য বললাম বাবা কেউ নিজের বরবাদ করে ছেলে মেয়ে পালতে গিয়েও সংসার করতে গিয়েও নিজের আখেরাত নষ্ট করে এমন সংসারের দরকার না যা পারেন তা শুধু টাকা নিয়ে ফুদ বিদেশ পাঠাইয়েন না কোন লাভ হইতো না আপনি দেখছেন না এই ডাকাইতে আমনে থাকতে চোখের সামনে একটা অক্ত নামাজ পড়ে না ছারা দিন জে দিন বিদেশ যাব তার আগে দিনও হাতে মোবাইল টিপছে বইয়ে বয়ে বেড়ি সাই মোবাইল সাই আমনে এত বড় জানোয়ার রে সুদে টাকা নিয়ে কোন্ানি কিতন পাঠাইছেন বিদেশ ওহে আমদের কি উপকার করবে কথা বলেন না কেন যে আল্লাহকে চিনে না যে আমদের কি চিনবে যে মনিব চেনে না যে এত বড় দুনিয়ার নিয়ামত দিয়া যে পালতেছে যিনি তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই তুমি বাসের কি কৃতজ্ঞতা করবে সে হ্যাঁ আমরা জানি না খবর কি পরিমাণ বাবা ধুকে ধুকে কাঁদে কথা বলেন না আমরা জানি না এগুলো আমরা ইসি রাখাই একজন হারামের টাকা দিয়া সন্তান মানুষ না হারামের টাকা দিয়া দরকার নাই তোমার বিদেশ লাগবে না তার রিজিক তার মালিক তুমি মালিকের সেটা করো তুমি মালিকের গুলো আমি করো তোমার বরাদ্দকৃত রিজিক তোমার মালিক দেবে কিন্তু আমি কেন আমার জাহান নাম কিনা সন্তানকে আমি কেন দেব বলে আপনার স্ত্রী বেপর্দা পর্দা আপনার স্ত্রী বেপর্দা আপনার কিনা গহনা আপনার কিনা অলংকার আপনার কিনা সাজসজ্জা আর সেই অসভ্য নারী রাস্তার পুরুষ ওই মানুষকে দেখাবে আর টাকা আপনার বখাটে বেকুব আমি কেন আমি এত বেকুব হবো কেন মিয়া তুমি বাড়ি বউ আমার রং সায় মাইন সে আমি এত ফাগুলিলাম বলেন কথা বোঝেন নাই আমার টাকা টাকা আমা বেড়িক গহনা অলংকার কিনলো আমার টেয়া দিয়া পাউডার চুনু কিনলো আমার টাকা দিয়া কাপড় চোপড় সব কিনলো আমার টাকা দিয়া ও মা বেড়ি যখন বাইরে যায় দেড় ঘন্টা লাগাইয়া সাজে হ্যাঁ কি বেড়ি কারে দেখাইতে যাও কারে দেখাইতে যাচ্ছ তুমি রাস্তার মানুষকে তো টাকাগুলো আমার দিলা কেন জাগিদেরকে দেখাবে তাদের থেকে চাঁদা উঠাও আপনারা যারা যারা আমাকে দেখবেন আপনারা প্রত্যেককে 10 টাকা কইরা বা 100 টাকা কইরা চাঁদা দেন আমি সাইজা আসি ইস্তাগফির ইস্তাগফির লজ্জা তো থাকাউচি আল্লাহ আমাদেরকে माफ করে দেন এইজন্য যেই পুরুষের স্ত্রী বিপদদা যে পুরুষের মেয়ে বেপর্দা সে বে তার আত্মসম্মান নাই আত্মমর্যাদা নয় সে যার স্ত্রী সন্তান বেনামাজি বেহায়া যার ঘর পরিবার স্ত্রী সন্তান অপবিত্র গুনাহের মধ্যে লিপ্ত বিশেষ করে অশ্লীলতা বেহায়া হায়াপা কনা বিশ্বাস করে নবীজি ওই পুরুষকে বলছে দাইজুস দাইজুস কিন্তু মহিলা হয় না পুরুষ হয় দাইজুস এই শব্দ মহিলার জন্য না কার জন্য পুরুষ পুরুষ দাইজুস বুঝিনি আমার কথাটা কোন পুরুষ যে পুরুষের স্ত্রী সন্তান কন্যা কি বেপর বেহায়া ওই বেডারে কয় দাইজুস আর নবীজি বলছে দাইজুসের জন্য জান্নাত হারাম কসম আল্লাহ

আমার অনুরোধ জীবনটা মানে বিরিয়ানি খিচুড়ি জিলাফি মোবাইল নাচ গান ফুর্তি এটা না ভাই এগুলো শেষ হয়ে যাবে আমরা সবাই কবরের যাত্রী অতএব দয়া করে প্রত্যেকেই ইনশাল স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করে অনেক ছেলে আছো ভাই চুলের স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চুল রাখো কাফের বেইমানের মতো চুল রাইখো না ভাইয়া বাস্তবিক অর্থেই এটা কথা এই চুল এগুলো বিভিন্ন মডেলের যে চুল এগুলা ভাই সত্য কথা যেটা কোন মুসলমানের তো দূরে থাক একেবারে নিকৃষ্ট কাফের চুল কোন ভদ্র কাফের চুলও একেবারে নিচু সমাজের একদম লো লেভেলের মানুষ যারা এসব চুল থাক তুমি দেখো গিয়া এই দেশে একারে দেশের মধ্যে যারা ডিসি যারা মন্ত্রী মিনিস্টার যারা উচ্চ পদস্থ ব্যক্তি যারা শিক্ষিত রাজনীতিবিদ শিক্ষাবিদ গবেষক ইত্যাদি মানে দুনিয়া বিলাইন যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ তাদের কারও চুর এরকম দফাটাই মার না তাই এটা কি মডেল যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই জেনারেল লাইনের কোনো ভালো মানুষের সম্পর্ক নাই তো আমি এটা কি তার দিলাম এই দয়া করে চারদিকে সমান স্বাভাবিক চুল রাখো নামাজ পাঁচ সে নামাজ আল্লা বরকত করতে নিজের হাতে নিজের টাই হানল না নিজের মুসিবতে ফেলো না যদি দুনিয়া আল্লাহ তালা কিছুটা স্বাভাবিকও রাখে কবরে ছাড়বেন আখেরাতে আর বহু লোককে আল্লাহ আল্লাহর এটা একটা ওয়াদা আল্লাহর দয়া আল্লাহ বলছেন যে আমি দুনিয়াতে সবাইকে তার পাপের শাস্তি দেই না মাঝে মধ্যে আল্লাহ তালা বলছেন আমি আল্লাহ মাঝে মধ্যে কাউকে কাউকে কখনো কখনো দুনিয়ায় তার পাপের সামান্য শাস্তি দেখাই কিছুটা পুরা শাস্তি কখনোই কাউরে দেয় কোন না দিছে না আসল শাস্তি পূর্ণ শাস্তি কি করে না দেয় মূল শাস্তি দিবে কোথায় আশরা ওই এই কথাটাই কয়েছে যে আজাব চাচ্ছ অপেক্ষা কর আসলের ময়দানে আসবে আজব আল্লাহ আমাদেরকে মাফ করে দেন নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ পাঁচ হ্যাঁ নামাজ পড়েন মাদ্রাসাকে ভালোবাসেন দিনকে ভালোবাসেন আল্লাহর কোরআনকে ভালোবাসেন নিজেদের জীবনের উপরে কদর করেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন আপনারা যারা দান করছেন আল্লাহ আপনাদের প্রত্যেকের দানে বরকত দান করেন বাকিরাও সময় সুযোগ মতো মাদ্রাসার সাথে নিজের নামটাও জোড়াবেন হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক একশো টাকা প্রত্যেকে পড্ডার আড়ালের মায়েরা বোনেরা বাবারা যুবকেরা আমি অনুরোধ করছি সবাই আমরা মাদ্রাসাকে ভালোবাসি মওলানা জালাল কষ্ট করে মাদ্রাসা সবাই নিয়ে আগলাইয়া রাখছে আল্লাহ তালা এই মাদ্রাসাটাকে কবুল করেন মাদ্রাসার জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসেন যেখানেই যত মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে কিছু কিছু করে হলেও নিজের অংশগ্রহণ করে আমার কথা সব সবসময় আমি বলি এমন যেন না হয় যে আমার নামটা মসজিদ মাদ্রাসার বিরোধী এই হিসাবে উচ্চারিত হয়েছে এটা অনেক বড় লান অর্থ অভিশাপ অনেক বড় বদমসিব যদি কারো ব্যাপারে এই কথা নাম হয় কখনো আলোচনা হয় যে এই লোকটা মাদ্রাসার বিরোধী মসজিদের বিরোধী এটা কিন্তু পুরো বংশধরের উপরে আসল ওই ব্যক্তির পুরা ফ্যামিলির উপরে পরবর্তী জেনারেশনের উপরে ক্ষতিকর প্রভাব এই জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করে পাঁচ অর্থ নামাজ পড়ার দৌলত দান করে আমি অনুরোধ করছি ছেলেরা নামাজ পড়ো ভাই শরীরটা পাক পবিত্র রাখলে ভালো একটু টয়লেট পেপার পকেটে রাখলে খুব কঠিন কিছু একটু টয়লেট পেপার এই যে আমরা বেশি করে রাখি কম আর রাখলেও হয় টয়লেট পেপার পকেটে রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে পানি ব্যবহার করিলে শরীর পবিত্র থাকে আর বিশ্বাস যার শরীর পবিত্র আল্লাহর কুদরতে তার দিল থেকে ফেরেস্তা নামাজের কথা মনে করে তারা আগ্রহী করে আর যার শরীর না পেশাব পায়খানার পরে যথাযথ পবিত্রতা হাসিল করে না ওর ভিতরে ফেরেস্তা থাকে না শয়তান এই জন্য ওই শয়তান তাকে একটার পর একটা গুনার মধ্যে আটকায় রাখে গুনার মধ্যে আটকায় হ্যাঁ এটাই সত্য এই জন্য শরীর পবিত্র থাকলে নামাজ পড়তে মন চায় ইবাদত করতে মন চায় সম্পদ পবিত্র থাকলে

আগত জিন্দিগি সুন্দর করে দেন ইমান ইসলামের দৌলত দান করে তাকওয়া দান করে আল্লাহ জীবনটা সুন্দর করে দেন আখেরাত সুন্দর করে দেন আল্লাহ হায়াত কাজে লাগাবার তৌফিক দান করে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে আল্লাহ সিজদাওয়ালা কপাল বানিয়ে দেন

আপনি না চাইলে কিছুই হবে না মাদ্রাসার তামাম মাদ্রাসার তামাক পূরণ করে দেন মাদ্রাসার জরুরত করে দেন আল্লাহ প্রথম দিন থেকে পর্যন্ত যারা যতভাবে এত অংশ করেছে দান করেছে বুদ্ধি দিয়েছে পরামর্শ দিয়েছে সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের দান সহযোগিতা ক্ষেতমতে আপনি কবুল করে নেন উত্তম বিনিময় দান করেন সমস্ত কবরবাসীদেরকে দেন কেয়ামত পর্যন্তবরের মাফ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই উজিতে বিদেশে যে যেখানে আছে আল্লাহ আপনি তাদের প্রত্যেকের উপরে রহম করে প্রত্যেককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম আখ্লাওয়ালা বানিয়ে দেন আল্লাহ এই যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে নাও নৌজোয়ান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেয় আল্লাহ এই যুবক গুলোকে হিম্মতওয়ালা বানিয়ে এদের চেহারা সুন্দর করে দেয় এদের চুল সুন্দর করে দেয় এদের আখলাক সুন্দর করে দেয় এদের কলিজায় আখেরাতের ভয় দান করে আল্লাহ আখেরাতের ভয় দান করে আখেরাতের ভয় দান করে আল্লাহ প্রতিটা মা বাপকে সন্তানের দিন নিয়ে বিবি বাচ্চার দিন নিয়ে ফিকির করবার তৌফিক দান করেন আল্লাহ আজকের মাহফিল খানা কবুল করে নেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সফিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সফির আয় আল্লাহ আমার গোটা দেশ কে তুমি নিরাপদ করে দেন খায়র ও বরকত দান করেন আল্লাহ আমাদের কি ইমামে আদিল দান করেন

كما ربياني صغيرا سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد